আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা এবির সূত্রে যে ম্যাথগুলো আছে এগুলো দেখবো এবং সাথে এই ম্যাথগুলো সূত্র ছাড়াও কীভাবে সমাধান করতে হয় সেটাও দেখাবো। প্রশ্ন একে বলা আছে এ প্লাস বি সমান ফাইভ এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এবি কত? তো প্রথমে আমরা এবির যে সূত্রটা আছে সেই সূত্রটার সাহায্যে ম্যাথটি সমাধান করব। এবি সূত্রটি হলো A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এবার মান বসাবো। এ প্লাস এর মান কত? ফাইভ, তাহলে ফাইভ বাই টু এর হোল স্কোয়ার। এ মাইনাস এর মান কত? থ্রি, তাহলে থ্রি বাই টু এর হোল স্কোয়ার। এই স্কোয়ারটা পাঁচের উপর আছে, দুইয়ের উপর আছে। পাঁচের স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ, দুইয়ের স্কোয়ার করলে হয় চার, তিন তিন নয়, দুইয়ের স্কোয়ার করলে হয় চার। এবার চার যাবে লসাগু, উপরে থাকবে পঁচিশ মাইনাস নয়, ষোলোকে চার দ্বারা ভাগ করলে চার হবে আমাদের অ্যান্সার, এই গ নম্বর অপশন। এখন এই প্রশ্নগুলো আমরা সূত্র ছাড়াও চাইলে করতে পারি। কিভাবে? দেখেন প্রশ্নে একটা মান দেওয়া আছে এ প্লাস বি সমান ফাইভ আর এ মাইনাস বি সমান থ্রি। আমাদের এখান থেকে এ আর বির মান বের করতে হবে। এমন দুইটা সংখ্যা আমরা চিন্তা করব যেন সংখ্যা দুইটা যোগ করলে পাঁচ হয়, বিয়োগ করলে তিন হয়। দেখেন চার আর এক যোগ করলে পাঁচ হয়, আবার চার থেকে এক বিয়োগ করলে তিন হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে এর মানটা হলো ফোর আর বির মানটা হলো ওয়ান। এবার আমাদের বের করতে হবে এ বি, এর মানটা পাইছি ফোর, বির মানটা ওয়ান। তাহলে এভাবে বিকল্প নিয়মে সূত্র ছাড়াও চাইলে সমাধান করা যাবে। দুই নম্বর প্রশ্নে বলা আছে এ প্লাস বি সমান ইলেভেন এবং এ মাইনাস বি সমান সেভেন হলে এ বির মান কত? এটা এ বি সূত্রের সাহায্যে করতে পারবেন। আমরা এখন বিকল্প নিয়মে সমাধান করব। এ প্লাস বি সমান কত দেওয়া আছে? ইলেভেন, আর এ মাইনাস বি সমান কত দেওয়া আছে? সেভেন। এমন দুইটা সংখ্যা আমরা চিন্তা করব বা বের করব যেন যোগ করলে এগারো হয়, বিয়োগ করলে সাত হয়। দেখেন নয় আর দুই যোগ করলে এগারো হয়, আর নয় থেকে দুই বিয়োগ করলে সাত হয়। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে এর মানটা হচ্ছে নাইন, বির মানটা হচ্ছে টু। আমাদের এ বির মান বের করতে বলছে, এর মানটা নাইন, বির মানটা টু, নয় দুগুণে আঠারো হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রশ্ন তিনে বলা আছে এ প্লাস বি সমান নাইন, এ মাইনাস বি সমান সেভেন, এ বির মান কত? এই প্রশ্নটির উত্তর কত হবে তা আপনারা এই পদ্ধতিতে বের করে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এই প্রশ্নগুলো কিন্তু প্রাইমারিতে বা বিসিএস প্রিলিমিনারি নিবন্ধন পরীক্ষায় সব বিভিন্ন পরীক্ষাতে প্রায় আসে। ছোটটা ব্যাচের ঘোষণা দিব, যারা একদম বেসিক থেকে ম্যাথ শিখতে চান, আগামী ফেব্রুয়ারি মাসে শূন্য থেকে জব গণিত প্রস্তুতির এগারোতম ব্যাচ শুরু হবে। সম্পূর্ণ কোর্স ফি এক হাজার বিশ টাকা শিট সহ। আমাদের কোর্সে ভর্তি হলে একটা লেকচার শিট পাবেন। এই শিটে প্রশ্নগুলোর বেসিক এবং শর্টকাট সবই দেওয়া আছে। এই লেকচার শিটটা আপনাকে কুরিয়ার করে দেওয়া হবে। বেসিক সমাধান আছে, সাথে শর্টকাটও আছে। এই যে দেখেন একটা বেসিক সমাধান, সাথে শর্টকাটে কীভাবে করবেন। শিট সহ এক হাজার বিশ টাকা। আজীবন ক্লাস রেকর্ড থাকবে, পাঁচ মাস লাইভ ক্লাস করবেন এবং শিট পাবেন। সম্পূর্ণ কোর্স এক হাজার বিশ টাকা। পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য আমাদের যে ফেসবুক পেজ math world সেটা ফলো করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই পেজ থেকে নিয়মিত লাইভ ক্লাস হয়, চাইলে লাইভ ক্লাসগুলো জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম।